আপনারা এই গাছটা দেখছেন নি? এটার নাম জানেননি? এটা মাটির তলার আলুও কই না, আলগেও রুটিও কই না। আপনারা কি বলেন কমেন্টের মধ্যে নিচে জানাইবা। এখন এইটার নিচে কিয়া আলুটা তুলি একটা খন্তি লাগবো, একটু মাটিটা সরাইয়া দেখি কোন দিকে আছে। এই দেখো একটা আছে, এই দেখো, এই দেখো একটা কত বলতা। বারে আলুটা দইয়া পরিষ্কার করে লিছি, ওই যে তুলছিলাম, এইটাও খাটি গেছে গিয়ে। এইটা এখন বাকলটা ফেলাই, ওরকম করে বাকলটা ফেলাই দিলাম। আবার দই পরিষ্কার করব, এটা কাটিলে ওরকম করে খুব সুন্দর চুলা যায়। সব চুলাই লিছি, এখন জল দিয়ে দই পরিষ্কার করে মারবো, খুব ভালোভাবে দই, এটা বালু উলু থাকলে যাইব। দই লিছি এরকম পরিষ্কার করে লিছি, সাইড দিয়ে এখন গ্রেট করিলে এটা দইয়া পরিষ্কার করে লিছি। ওরকম গ্রেট করার পরে ওই যে মাঝের অংশটা একটু লাল লাল এটা ফেলাই দিম। দেখুন এটা ফসা নাই অবশ্য, একটু লাল লাল হয়েছে বেশি ফাঁকিতে ফাঁকিতে। ওরকম করে গ্রেট করে লিছি। আর এখন হাত দিয়ে একটু ম্যাচ করব, একটু নরম হইব এটা, হাত দিয়ে এরকম করে করব, আটা যেরকম মাটাই ওরকম করব, একটু নরম হইব। একটা সাদা কাপড় লইছি, আর এই যে আলুটা ম্যাশ করে রাখলাম, এটা এখন এখানে লইব। এখন হাত দিয়ে এরকম খুব ভালো করিয়া চিপা দিম, এটা এটার ভিতরে যেটা রস থাকবো এটা ওরকম বাড়ি দিব দুধের মতো। এটা ওরকম চিপি লিছি, পুরা পনিরের মতো হয়ে গেছে এটা। আর বাকি যেটা আছে ওরকম করিয়া লইলিম আর চিপিলিম, ওরকম করে রসটা বার করে লিছি। এখন হাত দিয়ে ওরকম এটা ভাঙিম। এ দেখুন খুব সুন্দর। ওরকম করে সাইডের দিকে দিয়া দা দিয়া করুন, নারকেলটা আপনি আপনি উঠে যাব।
এখন এটা চুলাইম, এটা নাইলে কালো কালো লাগবো। ওরকম করে দই লিছি। আজকে আর মিক্সচার দিয়ে কুটিতাম না, গ্রেটার দিয়ে আজকে গ্রেট করে লিম। এরকম লিছি এটা গ্রেটার দিয়া, এটা একটা সাইডে রাখি দিই। লিছি এখানে গুড়টা গ্রেট করে নিম। খুব সহজে খুব তাড়াতাড়ি ওরকম গ্রেট করা যায়, চাকু দিয়ে না কাটিয়া ওরকম গ্রেট করে লিবা। গুড়টা ওরকম গ্রেট করে লিছি গ্রেটার দিয়া। এই সাইজের তিনটা বাটি লইছি, আপনারা বাটির জায়গা কাপও লইতে পারেন, আর বাটি তাহলে বাটিও লইতে পারেন। একটু একটু ঘি দিয়ে দিলাম, ঘিটা হাত দিয়ে লাগাইম, তো নিচে এটা লাগতো না, তাড়াতাড়ি উঠে যাব। হাত দিয়ে সাইডের দিকে ঘিটা লাগাইয়া দিম ওরকম করিয়া। এই দেখুন ওরকম করে লাগাই দিলাম। আলুটা চিপে রাখলাম, কেন সামান্য এক চিমটি লবণ দিলাম। লবণটা দিয়া খুব ভালো করে ম্যাশ করবো ওরকম করিয়া, সাইডের দিকে লবণটা লাগবো। বাটির মধ্যে দিয়া দিব, প্রথমে অল্প দিব, সাইডের দিকটা সমান করিয়া দিব। গুড়টা গ্রেট করে রাখলাম, গুড়টা এখন দিয়া দিলাম। এখন ওই যে নারিকেল রাখলাম, নারিকেলটা দিয়া দিম। নারিকেলের উপরে আবার একটু গুড় দিয়া দিম। আর ওই যে আলুটা এখন আবার দিয়া দিম। এর লাগি প্রথমে আমি বাটিটা বরিয়া দিছি না, আগে তাই জল বসাইছিলাম, এখানে জলটা ফুটিয়া উঠেছে। এর উপরে আমি ওরকম বাসন একটা বয়াইলাম, ছিদ্রওয়ালা, ওরকম ছিদ্রওয়ালা বাসন একটা বয়াই দিলাম। এদিকে ফাফটা বাড়িব, জলের ফাফটা। এখন বাটি একটা একটা করে এখানে বসাইয়া দিন, একটু ফাঁক ফাঁক করে বসাই ওরকম করিয়া। এই দেখুন আবার ওরকম করে বসাইলাম, একটু ফাঁক করে দিবা ওরকম করিয়া। একটার উপরে একটা চাপা দিলেও এটা সিদ্ধ কম হয়।
তাহলেও বানাইতে পারবা। ঝুড়িটার মধ্যে একটু ঘি লাগাইয়া দিলাম সাইডের দিকে, তাড়াতাড়ি ছুটি দিব কিয়া এটা নিচে লাগতো না। আর প্রথমে আলুটা এক লেয়ার ওরকম বসাইম। এখন গুড় দিলাম, এখন নারকেল দিয়া দিলাম, আবারও গুড় দিয়া দিলাম, আবার আলুটা দিলাম উপরে। এখন তাল্লিটা সরাই, পুরা পনেরো মিনিট হয়ে গেছে, এটা বাফ দিছি। এখন গ্যাসটা অফ করে দিলাই। এখন তেনার সাহায্যে একটা একটা করে বাটি দড়িয়ে লামাই। এটা দেখুন হয়ে গেছে, পুরা সিদ্ধ হয়ে গেছে। আর যে ঝুড়ির মধ্যে লইছিলাম এটা এখন এটার উপরে রাখি দিন। একটা বাটি দিয়া ওরকম ঘুরে নিলাম, ছোট বাটি দিয়া। এটা বাফটা বাইরে আইতো না, খুব সুন্দর সিদ্ধ হইব। এটার নাম জানতে পারছি শিমুল আলু। এখন এটা এখন বাটির থেকে একটা একটা করিয়া আমি উঠাইয়া দেখাই আপনারা। আরে খুব সহজে খুব তাড়াতাড়ি দেখুন বাটিটা ওরকম করবো। এই দেখুন খুব সুন্দর হয়েছে শিমুল আলুর পিঠা। ওরকম একদিন বানাইয়া খাইবা। শিমুল আলু তো প্রায় পেজান বাজারে পাওয়া যায়, আর কারো ঘরে তো আছে। এই পাতাটা দেখতে শিমুলের মতো লাগে না নি, এটা লাগে শিমুল আলু। আপনারা তো প্রথমেও দেখাইছি আমি, আর পরে জানতে পারছি এটার নাম শিমুল আলু। আর কেউ বলে গেউরুটি, কেউ বলে মাটির নিচের আলু, কেউ বলে কাঠ আলু, যে যেমন বলে। আপনারা কি বলেন কমেন্টের মধ্যে নিশ্চয় জানাইবা। আর এত স্বাদ এই যে এটার পিঠা খাইতে, একবার খাইলে সব পিঠারে আড়িয়ে দিব। এই পিঠাটা একটা খাইলে খালি খাইতেও থাকবা, এত স্বাদ লাগবো যে এটা বলতে পারতা না। যেবার আলু পাইবা বাজারে আর ঘরের ঘরে আনি এরকম পিঠা বানাইয়া খাইবার ইচ্ছা করব। আর আপনারা কই থাকি দেখরা কমেন্টের মধ্যে নিশ্চয় জানাইবা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা। ফেসবুক থেকে দেখলে ফেসবুকের পেজটি ফলো করবা, ইউটিউব থেকে দেখলে ইউটিউবটা সাবস্ক্রাইব করবা। আপনার কাছে একটা রিকোয়েস্ট রইল।